Good morning, welcome to our channel happy with my family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর সকলকে শুভেচ্ছা রইল। আমি এখন যাচ্ছি পুজো দিতে, বাজছে সাড়ে নটা। মামা যথারীতি স্কুলে চলে গেছে, বেটু ঘুম থেকে উঠে গেছে, বেটুকে নিয়েই যাবো। মিস্টার যাবে, মিস্টার আমি।
মামা গেছে স্কুলে, তাই মামাকে সকালে সব ভাত ভাতটা একটু বেশি করেই করে রেখেছি, মিস্টারের কোর্টে যাবারও হয়ে যাবে। এদিকে আমি দেখো গুছিয়েও নিয়েছি, সব নিয়ে যাবো, সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। আর এই মালাটা জানো তো, কালকে আমরা ফিরেছি, আকন্দ ফুলের প্রচুর আকন্দ ফুল চারিদিকে পড়েছিল, তাই কয়েকটা আকন্দ ফুলের গাছে না এত আকন্দ ফুল দেখে আর লোভ সামলাতে পারলাম না, নেমেই গেলাম। মিস্টারকে বললাম দাঁড়াও, গাড়ি থেকে নেবে আকন্দ ফুল কয়েকটা তুললাম, মানে প্রত্যেকটা গাছে এত, তাই নিজেই মালা গেঁথেছি, তিনটে মালা গেঁথেছি, বাড়ির ঠাকুরকে দুটো দেবো আর একটা শিব ঠাকুরের মন্দিরে দেবো, সেই জন্য নীলষষ্ঠীর পুজোর জন্য। এই দেখো এসে গেছি, এটা হচ্ছে সান্নেশ্বরতলা, কিন্তু অসম্ভব ভিড় যাকে বলে জানো তো। সেখানে প্রায় যদি দাঁড়াই, আমরা গেছি সাড়ে নটায়, প্রায় প্রায় দু তিন দু ঘন্টা, মানে আসতে দুটো তিনটে বেজে যাবে, এত লাইন, সে গঙ্গার পাড় দিয়ে লাইন, তাই ওখানে আমি আর দিলাম না। এই আমার পাশেই একটা, আমাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, শিব মন্দির, এখানে খুব সুষ্ঠুভাবে দেখো বেশ সুন্দরভাবে নিষ্ঠা ভরে পুজো দিতে পেরেছি আমি, খুব ভালো লাগছে। ঠাকুরমশাই বলে বলে দিচ্ছে সব কিছু, আর আমি পুজো করছি, পুজো দিয়ে দিচ্ছি। এই ধরনের পুজো দিতে খুব ভালো লাগে। সান্নেশ্বরতলাতে পুজো দিই কিন্তু অসম্ভব ভিড়, আর এত সেই গায়ের ওপর পড়ে যায় না, কার জলটা যে কার মাথায়, আমার মাথাতেই না পড়ে যায়, তাই হোক বলতে নেই ঠাকুরের ব্যাপার। তা ঠাকুর সব ঠাকুরই এক, তাই আর তারাও আছে, মিস্টার কোর্টে যাবে, বেটু আছে, সেই জন্য এই মন্দিরটাতেই আমি পুজো দিয়ে দিলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। চলো মাঠের ধার দিয়ে বাড়ি যাচ্ছি। মাঠের ধারে দেখো কত ছেলে মেয়ে ক্রিকেট খেলছে। এখন মেয়েরাও যে ক্রিকেট খেলে, এই চুঁচুড়া থেকে একজন খেলেছিল, তোমরা জানো।
সেই চুঁচুড়াতে এখন খুব ক্রিকেট খেলা হচ্ছে, মেয়েদের সব খেলছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা সবই।
চলো এসে গেছি, এবার বাড়ির পুজোটা করে নিই। মিস্টার গেল স্নান করতে, আর এদিকে বেটু খাচ্ছে কি না জয়, কি খাচ্ছ? চলো করে আসি পুজোটা। এবার উপরে চলে এসেছি, আমার ঘরের ঠাকুরকে একটু পুজো করে নিয়ে চলো।
মিস্টার গেছে স্নান করতে, সেই ফাঁকে আমি ঘরের ঠাকুরটা পুজো করে নিচ্ছি। আমি ঠাকুরঘরটা পরিষ্কার করেই গিয়েছিলাম, জাস্ট পুজোটা করে নিয়ে আগে নীলষষ্ঠীর পুজোটা দিয়ে এলাম বাইরে, তারপরে এই ঘর বাড়িতে পুজোটা করে নিচ্ছি। এই দেখো আজকে শিবের জন্য পাঁচ রকম ফল মিষ্টি সব রকম দিয়েই আজকে পুজোটা দিচ্ছি। বেটু নিচে আছে, দেখো এক্ষুনি না চলে আসে, ওর বাবাও নেই, ও কাউকে দেখতে না পেলে না একা একদম থাকতে চায় না, কাউকে দেখতে না পেলেই চলে আসে মামা মামা করতে করতে তিনতলা। এই দেখো বলতে বলতেই বেটু চলে এসেছে। এসেই তো একেবারে ক্যামেরা নিয়ে ঠাকুরের এখানে কি করছো সব রকম, আসলে ছোটো তো সব কিছু জানতে চায়। এদিকে চলো আমার পুজো হয়ে গেছে। আর এই মোমবাতিটা দেখো, মাম্মা স্কুল থেকে নিয়ে আসতো প্রত্যেক বছর, ওই দেওয়ালির সময়তে, দিওয়ালিতে ওদের স্কুল থেকে না মোমবাতি দিত, মোমবাতি কিনতে হতো, সেই সেই মোমবাতি মাম্মা কিনে আনতো, সব জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর মিস্টার এদিকে খেয়ে বেরিয়ে গেছে। এখন বাজছে সাড়ে বারোটা, আমি এখন রান্না করছি। আজকে লুচি বানাবো, মাম্মা টিফিন বাড়িতে এসে খাবে, মিস্টারও দুপুরবেলা মামাকে নিয়ে আসে তখন লুচি খাবে, সেই জন্য আর লুচির কী বানাবো ভাবতে ভাবতে ফুলকপিটা ছিল, তাই ফুলকপি। আর এখনকার ফুলকপি না একদম খেতে ভালো লাগছে না, টেস্ট হচ্ছে না কো, আর পোকাও থাকছে জানো। মিস্টারকে আনতে বারণ করলো, মিস্টার তো শোনেই না কো, সে নিয়ে আসে। তাই একটু ভাবলাম অন্যরকমভাবে নিরামিষ ফুলকপির তরকারিটা একটু বানাই, সেটাই এখন বানিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলোকে না খুব ভালো করে ভেজেছি, নাহলে এখনকার ফুলকপি একদম খাওয়া যাচ্ছে না। আমি তো রান্না করতেই পারি না, মানে অত তেল দিয়ে ভাজতে ভালোও লাগে না কো। যাই হোক করে নিলাম চলো। আর এদিকে বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজার পরে এই ফুলকপির তরকারিটা বসিয়ে নিয়ে বেটুকে খাইয়ে দেবো। আর আমি আসার পর না শুধু একটু জল আর একটুখানি সন্দেশ খেয়েছিলাম, আর খেতে ইচ্ছা করছে না কিছু। চলো একটু চা তেষ্টা পেয়েছে, চাও খাওয়ার সময় পাইনি, ভালো লাগেনি কো বলে, তাই চাই চলো চাটা করি, চাটা করে খেতে খেতে বেটুকে খাইয়ে দেবো। বেটুরও ভাত আছে, সেই ডাল ভাত আলু ভাজা আর একটুখানি দই দিয়ে দেবো, বেটু খেয়ে নেবে। আর কি গরম পড়েছে দেখেছো, যেই রোদ উঠছে, রোদ মানে দশটার পর আর বাইরে বেরোনো যাচ্ছে না, এত রোদের তাপ। এই সময় থেকে মানে মেঘলা করছিল কদিন, কিন্তু তারপরে যেই রোদ্দুরটা উঠলো তেমনি সেই গরম। চলো মন খারাপ একটু হলো, সামনের তলায় পুজো দিতে পারলাম না কো। ঠিক আছে সন্ধেবেলা ধূপ মোমবাতি দিয়ে আসবো।
এদিকে চা করে নিয়েছি, চলো এবার বেটুকে খাইয়ে দিই। রান্নাঘর কিচ্ছু পরিষ্কার করা হয়নি গো, বললাম আমি কাজের দিদিটা দুদিন ধরে আসছে না, আসবে নাই বলে গেছে, সে আসবে সে একেবারে রবিবার দিন। আর সব কাজগুলো সকালের বাসি কাজ বলো সেই কাজগুলো তো করে নিয়েছি। এখন যে বাসনগুলো সকালের বাসনগুলো হয়েছে সব রেখে দিয়েছি একদিকে, এবার বাসনগুলো মেজে নিই। আর চারদিকটা কীরকম হয়ে আছে দেখো, কাজ নেই কাজ নেই, এবার যখন ঢুকে যাই রান্নাঘরে এক গাদা কাজ। বাসনগুলো মেজে নিই, অল্প অল্প করে বাসন মেজে নিলে না সিঙ্কটা নাহলে এক ভর্তি হয়ে থাকে, কিচ্ছু মাজতে পারি না কো, তাই অল্প অল্প করে বাসন মেজে নিচ্ছি। গ্যাসটাও পরিষ্কার করে নিই, তারপরে লুচি পরে করব। লুচি মাম্মা আস্তে আস্তে আড়াইটে, মিস্টারও সেই তখনই আসবে পৌনে তিনটে নাগাদ, তখন বানাবো। এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি, বাসন সব বাসনের জায়গায় রেখে দিয়েছি এখানে। এবার চলো এদিকের কাউন্টার টপটা, এদিকটা পরিষ্কার হয়ে গেছে, অপোজিট দিকে এই কাউন্টার টপটা খুব দেখি ম্যাশ হয়ে আছে, দেখি চলো অনেকটা টাইমও আছে, এখানটা পরিষ্কার করে নিই। আগে গাছটায় জল দিই, রোজ গাছটা জল দিলে গাছটা এখন না খুব সুন্দরভাবে তরতাজা হয়ে আছে। রোজ জলটা যদি চেঞ্জ করে দিই না খুব ভালো থাকে। আর এখন গরম পড়েছে, জলটা একটু শুকিয়েও যাচ্ছে ভীষণ। আর চারদিকে জিনিস হয়ে আছে, চলো এগুলো সব একটু গুছিয়ে এখানটা টেবিলটা পরিষ্কার করে এখানেই তরকারিগুলো রাখবো। এরপর লুচির ময়দা মাখবো, তারপরে একটুখানি বেটুকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। চলো ফলের ঝুড়িটাকেও একটু পরিষ্কার করে নিলাম। আর বাস এই ফলের ঝুড়িতে যদি ফল না থাকে না বেটুর কীরকম মন খারাপ হয়ে যায়। বেটু ফল খেতে খুব ভালোবাসে আর দেখতেও ভালোবাসে। ঘুম থেকে উঠে যদি ও ফল দেখে প্রচুর ফল, খুব খুশি হয়ে যায় যে এত ফল বাবাকে পাপা নিয়ে এসেছে, খুব খুশি হয়। আর এই নীলষষ্ঠীর জন্য সব ফলগুলো কিনে এনেছিলাম, ডবল ডবল ফল হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে রাখছি, ধরবে বলে মনে হচ্ছে না কো, তাই গুছিয়ে রেখে। আর বেটু দেখলে তো খুব খুশি, বেটু নেই এখানে, এখানটা পরিষ্কার করে সব ফলগুলো সব গুছিয়ে নিই। আর এখন না সহজেই তাড়াতাড়ি ঘর পরিষ্কার করবো কী করে, এইসব কোনো ট্রিক্সই কাজে লাগে না। কেননা হচ্ছে আদি, আদির মন মর্জি অনুযায়ী আদি কখন যে ঘ্যান ঘ্যান করবে, মা তুমি বসো, কোনো খেলনা নিয়ে একা খেলতে পারে না, তোমাদের বলেইছি, ওকে আমাকে বসতে হবে, নয়তো ফোন দিয়ে বসিয়ে রাখতে হবে। এক্ষুনি চলে আসে। ছোটো ছিল যখন তবু বাসনগুলো নিয়ে খেলা করতো, এখন একটু ব্লকস নিয়ে খেলা করে, কিন্তু ওর সঙ্গে আমাকেই থাকতে হয়, সেই আর কি। যাই হোক, গুড ইভিনিং। এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজছে, মিস্টার এসে গেছে, মিস্টারকে নিয়ে তাই আমি এসেছি সানেশ্বর তলায়। এই দেখো ধূপ আর মোমবাতি দেওয়ার জন্য এখনও পুজো দিচ্ছে। আজকে সারা দিন পুজো আছে, কালকে ভোরবেলা অবধি, সেই জন্য সন্ধেবেলাও সব পুজো দিচ্ছে। আর আমি আজকে কিছু খাইও নি, মিস্টারকে তাই বলছিলাম আমিও এখন পুজো দিলেই হতো, এখানে সব পাওয়া যায়, কিছু কিনেও আনতে হবে না গো। মিস্টার বললো ঠিক আছে, তাও বাবার মাথায় একটুখানি হাত দিয়ে প্রণাম করে নিলাম মনের শান্তির জন্য। যাই হোক, আর এই দেখো, এই দেখো হচ্ছে গাজনের, দেখো সব, আমি ঠিক বললাম কি না বুঝতে পারছি না, এটা গাজনেরই হবে। মিস্টার বললো এই দেখো সবাই মাথায় নিয়ে সব এবার যাচ্ছে। আর আমরা একটু গঙ্গার ঘাটে এলাম, মাথায় একটু জল দেব।
মিস্টার একটু গেল। আর দেখো জলটাকে, গঙ্গার জলটাকে কি সুন্দর লাগছে দেখো, কালারটা কি অপূর্ব এসছে দেখো, বললাম নীল সবুজ দারুণ। আর ওপারটা দেখা যাচ্ছে দেখো, ওপারে সব আলো জ্বলছে, কি একটা দারুণ সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে এখানটা। চলো এবার যাই। আর এই সানেশ্বরতলার এই নীলষষ্ঠীর দিনে না মানে এক মাস ধরে একটা মেলা বসে এখানে। চলো বেটুর জন্য দুটো খেলনা কিনে যাই, কারণ বেটু বাড়ি গেলেই কি এনেছো আমার জন্য, এটা প্রত্যেক দিনই করে, কে পাপা এলেও তাই। আর এই দেখো একটা নৌকাও যাচ্ছে, কি সুন্দর, এটা মাছ ধরার নৌকা জানো, এই নৌকা করেই মাছ ধরে সব। সন্ধেবেলা বোধহয় বাড়ি ফিরছে। এই রকম নৌকায় করে ওরা মাছ ধরে, ইলিশ মাছ পাওয়া যায় জানো এদের কাছে সিজনে। তাই মিস্টার আবার আমি একবার ইলিশ মাছ কিনেছিলাম, গঙ্গা জল নিতে এসেছিলাম, সেখানে মিস্টার বলেছিল যে ইলিশ মাছ আছে, বলে হ্যাঁ ইলিশ মাছ আছে, ইলিশ মাছ নিয়েছিলাম। এরকম তো খুব বড় নয়, ছোট এরকম বিক্রি হয়। আর গঙ্গাতে যেসব মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলো, সেগুলো অবশ্য আমরা খাই না বলে নিই না। ইলিশ মাছটা যখন পাই তখন একটু মাথায় জল ছিটিয়ে নিলাম। আর এখানে রাস্তাটায় যেহেতু মন্দিরে উঠেছিলাম, সব জল দিয়ে দিয়ে না কাদা কাদা হয়ে গেছিলো, তাই পাটাও একটু ধুয়ে নিলাম। আর ওপারটা দেখো দারুণ সুন্দর লাগছে, মানে চোখে দেখলে, আমি তো ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, আর আমরা যখন নিজেরা দেখছি তখন কি সুন্দর যে লাগছে কি বলবো। আমাদের খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।